আজকে আপনাকে বানাই দেখামু দুধ পাকন পিঠা। আর মোগো বরিশালের এই দুধ পাকন পিঠাটা অনেক পরিচিত একটা পিঠা। এই বরিশালের পাকন পিঠাটা একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। পরিমাপ ঠিক রেখে আজকে বানাই দেখামু, আপনারাও জানি খুব সহজভাবে বানাই নিতে পারেন। একটা ফ্রাই প্যান দিয়ে দিছি মেজারমেন্ট কাপের 1 কাপ নর্মাল পানি, যেই কালে পানিটা হালকা গরম হইছে সেই কালে দিয়ে দিছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ দিয়ে দিম চিনি। আর এই জায়গায় গুঁড়া দুধ না দিলে খালি পানি দিয়েও চাউলের আটাটা সেদ্ধ করে নেওয়া যাইবে। সামান্য একটু লবণ দিয়ে দিমু। এই জায়গায় চাউলের আটাটা সেদ্ধ করার লগে পানিটা ফুটাই নিছি। এখন এই জায়গায় দিয়ে দিম মেজারমেন্ট কাপের 2 কাপ চাউলের আটা। এই জায়গায় আতপ চাউলের গুঁড়িটা ব্যবহার করছি। যেই সময় পানিটা উতলাইয়া আটার উপরে উঠতে যাবে সেই সময় এখন ভালো করে লাড়ে চেড়ে মিশাইয়ে নিয়ে চুলার জাল এককেলে কমে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে থুইয়ে দিমু 3 মিনিটের মতন। 2-3 মিনিট পর ঢাকনা সরাইয়া এখন আবার আটাগুলারে ভালো করে লাড়িয়ে নেবো। যেই সময় দেখমু আটাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে সেই সময় চুলাটা বন্ধ করে দেবো। চুলাইতে নামাই একটা ছড়াই না একটা স্টিলের প্লেটে নিয়ে যেই সময় হালকা ঠান্ডা হইবে সেই সময় হাত দিয়ে ভালো করে ছানিয়ে নেবো। আটাটা একটা দলার মতন করে এখন এই জায়গায় দিয়ে দিমু মেজারমেন্ট কাপের হাফ কাপ আলু সেদ্ধ। আলুটা ভালো করে চটকাই নিচ্ছি। এই জায়গায় হাফ কাপ আলু সেদ্ধ আছে, 2 কাপ আটার লগে হাফ কাপ আলু সেদ্ধ ঠিক আছে। আলুটারে আটার লগে ভালো করে মিশাই এখন একটা ডিম ফেটাইয়ে নিয়ে এই জায়গায় একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিমু। ডিমের লগে আটাটারে ভালো করে ছানিয়ে নিতে হইবে। এই জায়গায় আটাটা যত বেশি ছানবেন পিঠা তত বেশি নরম হইবে আর ভিজাইলে তত বেশি খাইতে মজা হইবে। আবার একটু লাস্ট পর্যায়ে এই জায়গায় 1 চামচ দিয়ে দিছি ঘি। ঘি দিয়ে আটাটা ভালো করে ছানিয়ে নিছি। আটার মধ্যে জানি ডিমটা ভালো করে সেট হইয়া যায়, হেলগে 2-3 মিনিট মতন রেস্ট রাখিয়ে দিমু। পিঠা ভিজানোর লগে এই জায়গায় দুধের শিরা বানানোর লগে এই জায়গায় নিয়ে নিছি মেজারমেন্ট কাপের 6 কাপ নিছি লিকুইড দুধ। এই জায়গায় 1 কাপ চাউলের গুঁড়ির লগে 3 কাপ করে দুধ নিছি। যেহেতু এই জায়গায় 2 কাপ চাউলের গুঁড়ি হেলে গিয়ে 6 কাপ নিছি। পিঠা ভিজাইলে একদম পারফেক্ট, এই জায়গায় মাপ ঠিক আছে। দুধের শিরা বেশি হইবে না আর কম হইবে না। চুলা অন করে এখন এই জায়গায় দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিছি 2-3টা তেজপাত আর 4-5টা এলাচ আর 2 টুকরা গরম মশলার ছাল। 6 কাপ দুধের শিরার লগে এই জায়গায় 1 কাপ চিনি ঠিক আছে। আপনার আপনাকে পছন্দ অনুযায়ী চিনিটা বাড়াই কমাই দিতে পারেন। এখন এই ফ্রাই প্যান দিয়ে হাফ কাপ দুধ উঠেই নিয়ে এখন এই জায়গায় দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে শিরাটা একটু ঘন হইবে, খাইতে বেশি মজা হয়। এখন এই দুধের শিরাটা ভালো করে বলক আইলে কতক্ষণ ফুটাইয়ে নিয়ে জাল দিয়ে নিমু, এরপর চুলাটা বন্ধ করে দিমু। 2-3 মিনিটের লগে যে আটাটা রেস্টে রাখিয়ে দিছিলাম সেইটা আবারও ভালো করে ছাইনে মিশাই নিমু। এই আটাটা যত বেশি ছানবেন পিঠাটা কিন্তু তত বেশি নরম হইবে, আর যদি কম ছানেন সেই ক্ষেত্রে পিঠাটা ভিজানোর পরে নরম হইবে না। পিঠাগুলো আপনার পছন্দ অনুযায়ী বড় ছোট যেরকম বানাইবেন সেই তুলনায় আটার প্যারাগুলো প্রথমে এরম করে দিয়ে নিমু। প্লেটের পাড়ে গোল করে ঘুরাই এরম একটু চ্যাপটা করে নিছি। আপনারা চাইলে দুই হাত দিয়ে গোল করে চ্যাপটা বানাইতে পারেন। এখন মাঝখানটা একটু এরম গর্তের মতন করে নিমু হাত দিয়া। হাতে একটু ঘি মাইকে নিছি, ছোটো একটা চামচের গোড়া একটু তেল মাইকে নিয়ে এখন এই চামচ দিয়ে চাইরোপাশে এরম একটু ডিজাইন করে নিমু। ডিজাইনটা যার যার পছন্দ অনুযায়ী করতে পারেন। এইটা একদম একটা সহজ ডিজাইন, হেলো এরম করে ডিজাইনটা দেখাই দিছি জানি সবাই আপনারা পারেন। কাটা চামচ দিয়ে মাঝখানটা এরম একটু ডিজাইন করে নিছি।
এক্কেলে সহজভাবে সবগুলা পিঠাই একেভাবে বানাই নিছি। যারা একেবারে নতুন কোনো সময় পিঠা বানান নাই, হেরা খুব সহজভাবেই এরম করে পিঠাগুলো বানাই নিতে পারবেন। এখন এই পিঠাগুলো ডুবা তেলে ভাইজে নিমু। একটা ফ্রাই প্যানে বেশি করে তেল গরম করিয়া তেলটা যেই সময় মিডিয়াম গরম হইবে সেই সময় পিঠাগুলো দিয়ে দিছি। একটা একটা করে পিঠাগুলো দিয়ে যেই সময় অপর পাশ হালকা বাদামি হইবে সেই কেলা পিঠাগুলো উল্টে পুল্টে ভাইজে নিয়ে এখন উড়াই নিমু। এরম করে সবগুলো পিঠা ভাইজে নিছি। পিঠাগুলো গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিমু। শিরা যদি বেশি ঠান্ডা হইয়ে যায়, সেই ক্ষেত্রে শিরাটা আর একটু গরম করিয়া এরপর দেওয়া লাগবে। এই জায়গায় শিরা আর পিঠা দোনোটাই জানি গরম থাকে, হেলে পিঠাটা ভালো ভেজে। হারা রাত্রির পিঠাটা ভিজেই রাখিয়ে দিমু। সকালবেলা পিঠাটা ভিজা টাইটম্বুর হইছে। এই পিঠাটা যদি বানাইয়া না খান হেলে বুঝতেই পারবেন না যে বরিশালের এই দুধ পাকন যে কতটা মজা। এই পিঠাটা যে একবার খাইছে হ্যার বারবার খাইতে মন চাইবে। ভিডিওটা যদি ইউটিউব দিয়ে দেখেন হেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো দিয়েন, like, comment, share দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।